Hello everyone, good morning. North Bengal থেকে আমি পল্টন, সবাইকে স্বাগতম Paltan green world ইউটিউব চ্যানেলে। তো আমি আজকাল প্ল্যান প্রজেক্টের কাজ নিয়ে ভীষণই ব্যস্ত, যার জন্য ক্যামেরায় আসতে একেবারেই সময় পাই না। আর এই ব্যস্ততার মধ্যে দিয়ে আমি একটা নতুন সিস্টেম ইনস্টলমেন্ট করতে যাচ্ছি, যেটা তোমাদের খুবই কাজে লাগবে। তো কী সেই সিস্টেম আর যেটা তোমাদের কাজে লাগবে, পুরো জানতে পুরো ভিডিওটা দেখতে থাকো। অ্যান্ড ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা লাইক, শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো সিস্টেমটা একটু পরে বলছি। তো গতকাল রাতে হুগলি থেকে একজন কল করে বলছে, নমস্কার দাদা, আমি তোমার নাম্বারটা ইউটিউবে পেয়েছি, আমার কিছু পেঁপে চারা চাই, আপনি কি পাঠাতে পারবেন? তো আমি বললাম, দাদা আপনার বাড়ি তো অনেক দূর, আমার বাড়ি থেকে প্রায় আটশো কিলোমিটার দূরে, এত দূরে চারা পাঠানো সম্ভব না। তো ওনার ভীষণ মন খারাপ হয়ে গেল। উনি বলছেন যে এই হাইব্রিড পেঁপের চারা অনেক জায়গায় খুঁজছেন, কোথাও তিনি পাচ্ছেন না। তারপর বললেন, আপনি কি কিছু বীজ পাঠাতে পারবেন? আমি বললাম, আমার কাছে এখনও সিস্টেম নেই বাইরে পাঠানোর, এটাও সম্ভব না। তো উনি আমার কাছে রিকোয়েস্ট, ওনার রিকোয়েস্ট কিছু বীজ পাঠিয়ে দিতে যে কোনোভাবেই, ঠিক আছে। তো আর এরকমভাবেই আমার কাছে প্রতিদিন কল আসে বীজ চারার। তো আমি ভাবলাম এই বীজ আমি যদি বাইরে সাপ্লাই করতে পারি তো এটা সবার জন্য খুবই ভালো হবে। আমার কাছে প্রতিদিনই কল আসে, কোচবিহার, বর্ধমান, হুগলি, মালদা, দিনাজপুর, কৃষ্ণনগর, আসাম, আলিপুরদুয়ার, লাটাগুড়ি, ময়নাগুড়ি, ধূপগুড়ি অ্যান্ড শিলিগুড়ি, বিভিন্ন জায়গা থেকে কল আসতেই থাকে। তো আমি ভাবলাম একটা সিস্টেম চালু করা যাক, আর আমি সেটাই করতে যাচ্ছি। I hope কি এখন বাড়িতে বসেই পেয়ে যাবে পেঁপের বীজ, অরিজিনাল একদম হান্ড্রেড পারসেন্ট, ঠিক আছে। তো চলো কী কী বীজ আমার কাছে পেয়ে যাবে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখন all India service home delivery পাওয়া যাবে হার্ডলি রেয়ার কিছু হাইব্রিড প্রজাতির পাপায়া বীজ, যেগুলি আমাদের দেশে খুবই ডিমান্ড, অতি বিরল, টাকা দিয়েও অরিজিনাল ভ্যারাইটি খুঁজে পাওয়া যায় না, ঠিক আছে। তো চলো দেখতে থাকো কী কী ভ্যারাইটির পাপায়া সিডস আমার কাছে পাওয়া যাবে, যেগুলি চাষ করে তোমরাও বছরে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবে। তো প্রথমে দেখতে পাচ্ছ খুবই জনপ্রিয় একটি পেঁপে, রেড লেডি সাতশো ছিয়াশি। এটা আসে তাইওয়ান থেকে। এক গ্রাম থেকে দশ গ্রাম পর্যন্ত বীজের প্যাকেট পাওয়া যায়, আর প্রতি দশ গ্রাম বীজের দাম হলো চার হাজার সামথিং। অ্যান্ড দশ গ্রাম প্যাকেটে প্রায় সাতশোটা বীজ থাকে।
জার্মিনেশন রেট এইট্টি পারসেন্ট এবং প্রতিটি গাছেই ফল পাওয়া যায়। গাছ প্রতি মিনিমাম ষাট থেকে একশো কেজি ফল পাওয়া যায়। এখন দেখতে পাচ্ছ গ্রিনবেরি, এটা আসে অস্ট্রেলিয়া থেকে। এটাও এক থেকে দশ গ্রাম পর্যন্ত প্যাকেট রয়েছে। আর প্রতি দশ গ্রাম বীজের দাম পাঁচ হাজার টাকা। এখন দেখতে পাচ্ছ পৃথিবীর বিখ্যাত পেঁপে আইসবেরি, এটি আসে অস্ট্রেলিয়া থেকে। এটিও এক থেকে দশ গ্রাম পর্যন্ত বীজ পাওয়া যায়। আর এটি এক একটি গাছে প্রায় একশো পঞ্চাশ থেকে আড়াইশো কেজি পর্যন্ত ফল পাওয়া যায়। আর এটা প্রতি দশ গ্রাম প্যাকেটের দাম হলো ছ হাজার প্লাস। এখন দেখতে পাচ্ছ ভিএনআর কোম্পানির আমিনা ভ্যারাইটি পাপায়া। এর ফল কিন্তু একেবারেই অন্যরকম দেখতে এবং এর ফলন কিন্তু খুবই দুর্দান্ত। প্রতিটি গাছে একশো কুড়ি থেকে প্রায় একশো পঞ্চাশ কেজি ফল পাওয়া যায়। আর এর বীজ এক গ্রাম থেকে দশ গ্রাম পর্যন্ত বীজ রয়েছে। প্রতি দশ গ্রাম প্যাকেটের দাম প্রায় চার হাজার টাকা। বিকেল হতে হতে এখন প্রায় সন্ধে। অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে ভিডিওটা কমপ্লিট করা হলো। তো কথা হচ্ছে, তোমাদের যদি পেঁপের বীজ প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করো, কার কতটুকু পেঁপের বীজ প্রয়োজন প্রয়োজন অ্যান্ড কোন ভ্যারাইটির পেঁপের বীজ প্রয়োজন, ঠিক আছে? আমি তোমাদের ঠিকানায় পেঁপের বীজ পাঠিয়ে দেবো। আর এর জন্য কিন্তু টাকা অ্যাডভান্স পে করতে হবে, ঠিক আছে? তো আজকের ভিডিও এখানেই শেষ। Be happy, make happy, best of luck, bye the nice day, see you soon my next video.